এই আমার বাবা উঠে গেছে হরিণে। হরিণ মানে সিমেন্টের হরিণ আর কি, এটা সিমেন্ট দিয়ে তৈরি করা। বাবা হলো, আমার দিকে দেখো। ওকে, সাফারি কিংডম, আমরা এখন সাফারি কিংডমে ঢুকবো বর্তমানে। হ্যাঁ, আমরা টিকিট সাফারি ইয়েতে, এটা কিংডম না, কিংডমের টিকিট কিনলাম পার চারটা 100 টাকা করে। এই যে বেষ্টনের ভিতরে কোনো প্রকার খাবার দ্রব্য নিয়ে নিষেধ, একেবারে ডবল। চারিদিকে এই যে নেট, এই নেট আর মাঝে কিন্তু এই লোহার শিকল দিয়ে দিছে যেন পাখিগুলো হ্যাঁ বের হইতে না পারে। ওয়াও, ও এই যে ম্যাকাও, ওই যে ম্যাকাও, ও ম্যাকাও ল্যান্ড। বাবা ম্যাকাও দেখছো? হ্যাঁ,
একটা ছবি তোলো তো,
ওই যে ম্যাকাও গুলো খাচ্ছে।
হাতে একটা ছবি তুলো, সুন্দর লাগবে
ভিডিও ভালো আসতেছে না এগুলা।
আমাকে না।
এই এটা হলো ম্যাকাও ল্যান্ড, কিন্তু ছবি ভালো আসতেছে না, লাইট নাই তো এই জন্য ছবিগুলো ভালো আসতেছে না। একটু জুম করে দেখাই। না, এপার থেকে ছবি ভালো দেখা যায় না। কি সুন্দর ম্যাকাও, এটা ব্রাজিলের। ওয়াও, এই ম্যাকাও আসলে এই মানুষজনের কারণে।